স্বর্গীয় সঞ্জীব কারক স্মৃতি কাপ 2025 একদিনব্যাপী ফুল হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট অবশেষে সমাপ্ত। সকাল থেকেই চলছিল টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা। এই খেলায় অংশগ্রহণ করেছিল আটটি দল। শেষমেশ বিজয়ী হন জয়পুর উৎকর্ষ বাংলা ক্লাব ও বিজেতা হন জি 11 ক্লাব। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন স্বর্গীয় সঞ্জীব কারকের স্ত্রী ও ভাতৃবধূ ও ছেলে মেয়েরা এবং বিজেতা দলের হাতে ট্রফি তুলে দেন একটু টুর্নামেন্ট পোড়ানোর উদ্যোক্তা ও ক্লাব কর্তৃপক্ষ। বেশ কয়েক মাস আগে জয়পুরের মানুষ হারিয়েছিল এক বিশিষ্ট সমাজসেবী মানুষকে, যিনি অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। খেলাধুলা থেকে তিনি দান ধ্যান করে থাকতেন বিভিন্ন এলাকার মানুষকে। কথায় বলে, ভালো মানুষের স্থান পৃথিবীতে নেই, তাই হঠাৎই চলে যান না ফেরার দেশে। আর সেই মানুষটার মানুষের প্রতি ভালোবাসা, কর্তব্য দেখে ধন্য হয়েছিলেন এলাকার মানুষ। তাই তাকে মনে রাখতে তার স্মৃতির উদ্দেশ্যে একদিন ব্যাপী শুরু করে ক্রিকেট টুর্নামেন্ট। অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন ভিনদেশি ক্রিকেট খেলোয়াড়েরা। মাঠ ভর্তি দর্শক, চোখ ফেরাতে পারেনি মাঠের বাইরে। আর সেই খেলায় আজ সমাপ্ত ঘটল। একটু হলেও যে মন খারাপ ক্রিকেট প্রেমী দর্শকদের, তা আজকের এই ছবি দেখে পরিষ্কার।
মহাশয়কে একটু সবাই হাততালি দেবেন, আর বাচ্চারা একটু পিছিয়ে যাও। আমাদের আজকের এই স্মৃতি কাপ, তার স্পন্সর এবং SRM Shriram. আগামী দিনে একটু জোরে হাততালি হোক। অক্লান্ত পরিশ্রম করার বড় ভূমিকা রয়েছে। বেশ, এরপর জোরে হাততালি।
এর আগেও একবার 2020 সালে আমি এসেছিলাম খেলতে, তখনও চ্যাম্পিয়ন হয়েছিলাম। তখন যাই হোক একটু গ্ল্যামার বেশি ছিল খেলাটা। সেই বছরও ভালো হয়েছিল, এই বছর অনেক ভালো হয়েছে। এখানে দর্শক অনেক ভালো, খুব ভালো টুর্নামেন্ট হয়েছে। আগে আরও বড় করো, তাহলে আরও ভালো লাগবে।
ধন্যবাদ বাবুকে।
মহাশয় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন বাবুর হাতে, জোরে হাততালি। এরপর ম্যাচ পুরস্কার তুলে দেবে সঞ্জীবের ছেলে সৌমদীপ কারক, জোরে হাততালি। অসিত মণ্ডলের হাততালি।
लगा पिच काफ़ी अच्छा करा था और जो बाद में सेमीफाइनल में समर्थकों ने भी काफ़ी मदद दी और बाकी बहुत अच्छा लगा।
Thank Somnath পান মহাশয় নগদ 20,000 টাকার চেক এবং একটি সুদর্শন ট্রফি একাদশের হাতে তুলে দেন সোমনাথ পান মহাশয়। এরপর উইনার্স
খুবই ভালো লাগছে, পরিবেশও খুব ভালো, ঠিক আছে, এত দর্শকের সাপোর্ট, যার জন্য আমরা হয়তো আজকে উইন হতে পেরেছি।
সঙ্গে নবীন কারক স্মৃতি কাপ 2025-এর উইনার্স টিম জয়পুর।